ইষ্টিকুটুম নাটকের পার্ট একশো বাহাত্তর। বাহামণিকে অনেক বাজেভাবে টন করে, এই খুকি এদিকে এসো এ কথা বলে। আর অর্চিবাবু অমনি রেগে যায়। রেগে যাওয়া মাত্র বাহামণির গালে হাত দিতে যায়, অমনি বা অর্চিবাবু তার হাতটা ধরে এমন মার শুরু করে তাদেরকে, খুব সুন্দরভাবে তাদেরকে তাদের সাথে ফাইটিং শুরু করে দেয় এবং তাদের সাথে ফাইট করে তাদেরকে মেরে একদম হাত পা সব ভেঙে দেয়। আর অর্চিবাবু একজনকে ধরে নিয়ে এসে বলে যে পাঁচ মিনিটের মধ্যে তোরা এখান থেকে সব চলে যাবি, আর যদি না যাস তাহলে তোদেরকে একদম শেষ করে ফেলবো এ কথা বলে বলে তাদেরকে গাড়িতে উঠায় দেয়। আর বাহাকে বলে যে আমি তো তোমার কাছে আছি, তুমি কোনো টেনশন করো না, চিন্তা করো না এ কথা বলে। বাহা যেতে দেয় না। তখন বাহাকে বলে তুমি ওইদিকে থাকো, তুমি আমাকে এখন ঝামেলা করো না, ডিস্টার্ব করো না, যা তোরা তাড়াতাড়ি এখান থেকে যা, হট এখান থেকে। তখন বলে যে তুই গ্রাম পঞ্চায়েতের ছেলের গায়ে হাত দিয়েছিস, তোর খবর আছে। তখন অর্চি বলে যে বাবার নাম করে এই রকম বেপরোয়া হয়ে গেছিস, মেয়েদেরকে উত্ত্যক্ত করছিস, তোদের বাবার নাম ভুলিয়ে দিব, তুই চিনিস আমাকে, আমি কে? এ কথা বলার পরে তাদেরকে অর্চি নিজে এক এক করে সবাইকে গাড়িতে উঠায় দেয়। অর্চি বলে যে দাদাগিরি দাদাগিরি একদম জন্মেকার মতো ঘুচিয়ে দিব, যা হট এখান থেকে সবাই। এ কথা বলার পরে তারা গাড়ি নিয়ে চলে যায়। আর বাহা বলে যে আমার তো অনেক ভয় লাগছে। তখন অর্চি বলে যে আমি তো আছি, তোমার কোনো ভয় নেই, আমি থাকতে তোমার ভয় কিসের এ কথা বলে। আকাশে অনেক মেঘ করেছে, সেখান থেকে তারা চলে যাবে। কিন্তু বাসাতেও অনেক চিন্তা টেনশন করছে যে বাহা অর্চি এখন পর্যন্ত আসলো না, অনেক বৃষ্টিও হচ্ছে, তাহলে তারা কোথায় আছে এ কথা বলে। আর সবাই বলে আমরা কালকে খাবো, এ আনন্দে তো আমাদের রাত্রে ঘুমই আসছে না। কিন্তু বাহার মা অনেক চিন্তা টেনশন করে, বাহারা আসছে না তাই। আর যে বৃষ্টি শুরু হয়েছে বাহা অর্চি কেউই তো এখন আসতেও পারবে না। অর্চিবাবু এবং বাহামণি একটা গাছের গোড়াতে আশ্রয় নেয় আর বাহা ঠান্ডাতে কাঁপে। কিন্তু বাহা বলে যে ওই যে ওইদিকে একটা মন্দিরের মতো কিছু একটা দেখা যাচ্ছে। তখন অর্চি বলে যে ঠিক আছে চলো ওখানে যাই, অন্তত মাথাটা তো বাঁচবে, ভিজার হাতে বাঁচবো। এই কথা বলে বাহাকে ধরে নিয়ে যেয়ে তারা মন্দিরের কাছে যায়। বাহার মা আর সত্যকাম বাবু দুইজন মিলে ঝামেলা শুরু করে দেয় যে শহরের জামাইটা পেয়েছিস বটে, আর তুই শহরে সে ছবিটাকে নিয়ে তো তোর জীবন শেষ। আর অর্চিবাবু আর বাহামণি সেই মন্দিরে আশ্রয় নেয়। আর বাহা বলে যে আমাকে অনেক ঠান্ডা লাগছে, বাহা কাশেও। আর অর্চি বলে যে তুমি যেভাবে কাশছো তোমার তো পরীক্ষাও শেষ হয়নি, তুমি এক কাজ করো, তুমি একটা শাড়ি বের করে পরো এ কথা বলে। আর বাহা বলে যে না আমি ওই শাড়ি পরবো না, আমি ওই শাড়ি কিসের জন্য পরতে যাব, যেটা আমার জন্য নিস নাই আমি সেটা পরতে পারবো না এ কথা বলে। তখন অর্চি বলে যে আরে বোকা মেয়ে, আমি তো এমনিতেই বলেছি, তুমি যে এতখানি বোকা মেয়ে আমি তো সেটা বুঝি নাই, যদি বুঝতাম তাহলে তো আর আমি সেটা বলতাম না, তোমার জন্যই নিয়েছি এ কথা বলে অর্চি শাড়িটা নিজেই নিয়ে আসে। আর বাহা বলে যে সত্যি বলছিস, তুই কি আমার জন্যই নিয়েছিস? তখন অর্চি বলে যে হ্যাঁ আমি তো তোমার জন্যই নিয়েছি, আমি অন্য কারোর জন্য নিই নাই তো। তখন বাহা বলে যে এ কথা যদি বলতি তাহলে তো কোনো সমস্যাই ছিল না, কিন্তু তুই তো বললি না সেটা। বাহার মা আর সত্যকামের সাথে ঝগড়া লেগে যায়। বাহার মা রাগ করে চলে যেতে চায় বৃষ্টির মধ্যেই, আবার সত্যকামও বৃষ্টির মধ্যে চলে যেতে চায়, কিন্তু সত্যকাম বলে আমাকে মরার ভয় দেখাবি না। বাহাকে অর্চিবাবু বারবার বলে যে যাও শাড়িটা পরে নাও। বাহা বলে যে তুই তো এখানে আছিস, আমি কি করে শাড়িটা পরবো? অর্চি বলে যে আমি চলে যাচ্ছি, তুমি এখানে শাড়িটা পরো, আমার সামনে তোমাকে শাড়ি পরা লাগবে না। আর অর্চিকেও বলে যে তুইও পাঞ্জাবিটা পরে নে, দরকার হলে মামুকে আর একটা কিনে দিব। তখন অর্চি বলে আচ্ছা ঠিক আছে, আমিও পরে নিচ্ছি। এ কথা বলার পরে বাহামণি শাড়িটা পরিবর্তন করতে চলে যায় এবং শাড়ি শাড়িটা চেঞ্জ করে। প্রকাশও বাসায় ছিল না, প্রকাশ আসে বাসাতে। তখন প্রকাশকে বলে যে তুই আবার এই বৃষ্টির মধ্যে কোথায় গেছিলি? তখন বলে যে আমি আমাদের বাহা আর জামাই বাবু তো নাই, আমি বাস স্ট্যান্ডে গেছিলাম, তারা আসছে কিনা সেটা দেখার জন্য। আবহাওয়া খারাপ, তার জন্য গাড়ি আসবে না, আর ওরা আজকে আসতেও পারবে না। তখন বাহার মা এবং মামা অনেকটাই চিন্তা করে যে তাহলে আমার বিটি জামাই বাবু কোথায় থাকলো, থাকবে রাত্রে, আর তারা তো রাত্রে আসবেও না, তাহলে আমাদের তো রাত্রে ঘুম আসবে না। বাহার মা, বাহার মামু এবং প্রকাশ বাহাদের জন্য অনেকটাই চিন্তা টেনশন করতে থাকে যে বাহা কখন আসবে জামাইকে নিয়ে। দরজার কাছে দাঁড়িয়ে থাকে তাদের অপেক্ষাতে যে তারা না আসা পর্যন্ত আমাদের চোখে আর ঘুম আসবে না।